দর্শক, পেঁপে আর্ট করছে আমাদের রাকিবুল। দেখেন কি সুন্দর পেঁপে আর্ট করবে, তাকে দেখাই দিতে হয় না, তিনি অনেক সুন্দর আর্টিস্টম্যান, খুদে একটি আর্টিস্টম্যান।
আটি সব কিছু করছি।
আস্তে।
হ্যাঁ, অনেক সুন্দরভাবে আর্ট করছে। ভিডিওটি আপনারা পছন্দ হলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, আর কমেন্টে জানান তিনি কেমন আর্টিস্টম্যান। হ্যাঁ,
তোরে দেখে মানুষ চলে।
আর্টিস্ট চলছে। হ্যাঁ, আর্টিস্টম্যান আর্টিস্ট চলছে। এটা কি দিল? আর্টিস্টম্যানে শির দিল, আর্টিস্টের কি বুটা যাকে বলে সেটি তিনি আঁকছেন। ও দেখেন কি সুন্দর রং করার পর অনেক সুন্দর হবে ভিডিওটি। আর কি আর্টিস্টটি ড্রয়িং করছেন রাকিবুল। ও অনেক সুন্দর একটি পেঁপে আর্ট করছেন। ও দেখেন কি সুন্দর পেঁপে আর্ট করছে, দেখছেন? রং করলে অনেক সুন্দর দেখা যাবে আর্টিস্টম্যান আমাদের রাকিবুল। এই যে রাকিবুল, এই যে, এই যে, এই যে রাকিবুল। হ্যাঁ, এই যে রং, কি রং নিবে এখন দেখেন দর্শক, কি রং নিবে? রং তিনি বেছে নিলেন আর্টিস্ট করার জন্য।
গোলাপি নিল কে?
বাহ, সুন্দর আর্টিস্ট করছেন ভিডিওটি। অস্ত্র স্টার্ট করো। হ্যাঁ, আর্ট করলো, উফ, তার বেরেন আছে। ও যে কোনো জিনিস ফেতকে ধরে লাই না। ওই দে, ওই দে, ওই।
এই যে এই জিনিসটা, এই যে এই কর্নারে।
ও এদের কিনারে একবার অস্ত অস্ত কি করবি?
মশা দাদা লকডাউন খারাপ করে দিতেছে।
ওই দেখো। বাবা, বেরিন ডিরেক্ট তার আসো কেমন করে আগে একটা দাগ দেন নাকি। ও, এ দেখেন কি সুন্দর।